ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনে সূরা শুআরা বিয়াল্লিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুরাকা আহম, তাদের কি কিছু শরীক দেবতা আছে নাকি? সারা লাহুম মিনাদ-দ্বীন, যারা দ্বীনের বিভিন্ন হুকুম হাকাম তাদেরকে দিচ্ছেন। এখানে দেবতা মূর্তি কোনো কিছু দিতে পারে না কোনো মানুষকে, কোনো বিধানও দেয় না, কিন্তু আল্লাহ তাআলা এই দেবতার দৃষ্টান্ত দিয়ে বলছেন, তাদের কি কোনো দেবতা আছে? শুরাকা আহম, তাদের কি কোনো এমন দেবতা আছে? সারা লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযান বিহিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন দেন নাই, তথাপিও তারা সেই সমস্ত কিছু আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে। আল্লাহর নামে চালিয়ে দিচ্ছে কারা? বিভিন্ন ওলামায়ে হাক, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কিরাম। বলছে এটা আল্লাহর কথা, রাসূলের কথা, এটা শরীয়তের দিন। যদি বলেন দৃষ্টান্ত না দিলে বুঝলাম না। মনে করেন আপনি গরিব মানুষ, আপনার সাতটা সন্তান হয়েছে, কারো আকিকা দেওয়া হয়নি। হুজুর বলেছে যদি আকিকা দিতে না পারেন কিয়ামতের দিন ছেলে পরিচয় দেবে না। এ হাদিসটাও জাল, কারণ আকিকা দেওয়া সুন্নত, বড়জোর সুন্নতে মুআক্কাদা, দিলে সওয়াব হবে, না দিলে গুনাহ হবে না, তবে পিতার কর্তব্য আছে দেওয়ার। এখন কি করবেন? বলবেন যে হুজুর আমি তো শখ করে একটা গরু পালন করেছিলাম, তো এখন বলেন এই এই গরুটা দিয়ে কি আমার সাত সন্তানের আকিকা দেওয়া যাবে কিনা? হুজুর বলছে আলবত দেওয়া যাবে। কিভাবে? বলছে সাত ভাগে যখন কোরবানি করা যায় তাই সাত ভাগে আকিকাও দেওয়া যায়। এটা ইহতিসাম যুক্তি। হুজুরকে বললাম, হুজুর আপনি এটা কোথায় পেলেন, কোন হাদিসে আছে বলেন? কোরআনে আছে? নাই। হাদিসে আছে? নাই। কোথায় আছে? নাই। আমার ওস্তাদে বলেছিলেন। তোমার ওস্তাদে কি বলেছিলেন আমি ভালো জানি। আল্লামা আশরাফ আলী থানভী হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার, তার বেহেশতি জেওয়ারের খন্ড নাম্বার এক তিনশো পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, যেহেতু সাত ভাগে কোরবানি দেওয়া যায়, এই ইহতিসাম যুক্তি দেখিয়ে সাত ভাগে আকিকাও করা যায়। তিনি একটি জাল হাদিসও সেখানে তুলে ধরতে পারেন নাই। এটাই হচ্ছে শরীয়তের নামে জালিয়াতি, এটাই হচ্ছে দেবতা হয়ে শরীয়ত প্রবর্তন করা।
যেটা আল্লাহ বলেন নাই, তার রাসূলও বলেন নাই। গরু দিয়ে তো আকিকা হবেই না, এক হাজার গরু দিলে হবে না। এক সন্তানের জন্য এক হাজার গরু দিলে আকিকা হবে না। আবারও বলে রাখি, এক সন্তানের জন্য এক হাজার গরু দিলে আকিকা হবে না। আপনার সন্তানের জন্য আকিকা দিতে হলে অবশ্যই ছাগল দিতে হবে, অবশ্যই ছাগল খাসি দিতে হবে, অন্য কিছু আকিকা হবে না। যদি আপনি গরিব হন একটি খাসি দিবেন, যদি গরিব হন, যদি গরিব হন একটি খাসি দিবেন। আর যদি আপনি সচ্ছল হন ছেলের জন্য দুইটা দিবেন, যদি সচ্ছল না হয় ছেলের জন্য একটাও চলে, আর মেয়ে হলে দিবেন একটা। তো এখানে আপনি উট দিয়ে, ভেড়া দিয়ে, উট দিয়ে, গরু দিয়ে আকিকা দিবেন, এ মর্মে যে হাদিসটা আছে তাবারনিতে হাদিসটা জাল, একদম বানোয়াট। তাহলে শরীয়ত তো আপনি বানিয়ে নিলেন। আল্লাহ বলছেন তোমাদের কি এমন দেবতা আছে যে আল্লাহর অনুমতি নিয়ে না নিয়েই তারা তোমাদেরকে শরীয়ত দিচ্ছে, আর সেই শরীয়ত তোমরা পালন করে চলেছ। খুব খুশি হলেন যে আমরা এটা করি না, আহলে হাদিসদের মধ্যে অন্তত এটা নাই। আচ্ছা, আপনার মেয়ের সেদিন বিয়ে হইল না? সেদিন আপনার মেয়ে বিয়ে দেখলাম তো, আপনার মেয়েকে বলছেন মা কও কবুল, মেয়ের খালা এসে বলছে মা কও কবুল, মেয়ে তো কবুল কয় না, সিস্টেম। মেয়ের খালা আবার বলল কও কবুল, মেয়ে তো কবুল কয় না, আবার কয় কও কবুল, খালার তিনবার কবুল হয়ে যায়, মেয়ের কবুল হয় না। এবার মা এসে বলছে মারে কও কবুল, কও কবুল, কও কবুল, মায়েরও তিনবার কবুল হয়ে যায়, মেয়ের কবুল হয় না। ছেলের কয়টা বিয়ে হইল? কথা বলেন, দুইটা হয়ে গেছে। এখন ছোট বোন বলতেছে, ছোট বোন বলতেছে আপুরে কো কবুল, কো কবুল, কো কবুল, তাও কবুল বলে না। দেখেন ছোট বোনেরও বিয়ে হয়ে গেল, মেয়েটার বিয়ে হয়নি এখনো। যদি এটাই বিয়ের সিস্টেম হয়, মাইন্ড করবেন না, যদি এটাই বিয়ের সিস্টেম হয় তাহলে তিনজনের বিয়ে হয়ে গেছে, আর হয় নাই। মেয়ে কবুল বলবে এমন একটা জাল বা নট হাদিসও নাই। মেয়ে কবুল বলবে এরকম একটা জাল বা নট হাদিসও নাই। তো মেয়ে কবুল বলছে কেন? উকিল যে এজেন্ট নিয়ে বলতেছে মা কবুল বলো, তা বলে শোন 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 কবুল বলে কি না একটু দেখ তো ভালো করে, এই জোরে বলো।
শোনেন, সিস্টেম হচ্ছে মেয়ের অনুমতি নেবে পিতা, কারণ মেয়ে অনুমতি ছাড়া বিয়ে হবে না। পিতা তো অনুমতি নিয়েছে, যদি নিয়ে থাকে ছেলেকে দিয়ে বলবে আমার মেয়ে রাজি আছে, ছেলে বলবে কাবিল তো আমি কবুল করলাম, শেষ, কিচ্ছু লাগবে না। ওই কাদা কাটি, ঝগড়া ঝাঁটি, মারামারি, রক্তের বন্যা কিচ্ছু না। ছেলের কাছে যে বলবে পিতা আমার মেয়ে তোমার বিয়েতে রাজি আছে, ছেলে বলবে কাবিল তো আমি কবুল করলাম। ছেলে একবারও কাবিল তো বলতে পারে, তিনবারও বলতে পারে। তিনবার বললে ভালো হবে, কারণ এটা গুরুত্বর দিক থেকে। কাবিল তো কাবিল তো কাবিল তো আমি কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম, শেষ। ছেলে কবুল বলবে, মেয়ে বলবে না। তো শরীয়ত বানিয়ে নিলেন। আল্লাহ বলছেন তোমাদের কি এমন দেবতা আছে যে তোমাদেরকে এমন শরীয়ত দিয়ে তাকে মা লাম ইয়াযান বিহিল্লাহ, যার অনুমতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুযিয়া বাইনাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি পূর্ববর্তী সিদ্ধান্ত না থাকতো, লাকুযিয়া বাইনাহুম, শুনে রাখো তাহলে একটা ফয়সালা হয়েই যেত। যদি আল্লাহর সিদ্ধান্ত পূর্বে হয়ে যেতে না যেত তাহলে তোমাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত। দুইটা আমি উদাহরণ দিয়েছি, কোরআনেও নাই হাদিসেও নাই, চলছে সমাজে। আলহামদুলিল্লাহ এক হাজার দৃষ্টান্ত দিতে পারবো, একটা দুইটা না, কয়টা? এক হাজার দৃষ্টান্ত দিতে পারবো যা কোরআনেও নাই হাদিসেও নাই, অথচ আল্লাহ এবং তার রাসূলের নামে বানিয়ে সমাজে চলছে। এটা বললেই মানুষের মন খারাপ হয়ে যায়, হুজুর তখন ভালো লাগে না। জি আপনি দলিল দেন, আমি সব মানতে রাজি আছি, কিন্তু আপনি দলিল ছাড়া কথা বলবেন, আপনার কোনো কথা মানতে আমি রাজি নাই। কারণ আপনার কথা মেনে আমি জাহান্নামে যেতে চাই না, আপনার কথা না মেনে আমি জান্নাত জাহান্নামের মাঝে থাকতে চাই, এক সময় জান্নাত পাবো আশা রাখি। আমল না করেও যদি ওই আরাফেও থাকা যায়, তাই এক সময় জান্নাত পাবো আশা রাখি। তা আপনার কথা শুনে যদি আমল করে আমি জাহান্নামে যাই, ওই আমল করলাম না। কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন লাকুযিয়া বাইনাহুম, তাহলে তোমাদের ব্যাপারে একটা ফয়সালা হয়ে যেত যদি পূর্ব সিদ্ধান্ত না থাকতো, তাহলে তোমাদের ব্যাপার একটা ফয়সালা হয়ে যেত। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো উনষাট এবং ষাট নম্বর আয়াতে, যে হুজুরেরা এই ওলামায়ে কেরাম, ওলামায়ে দায়মন্দ, ওলামায়ে হক কি করে, আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, মনে হচ্ছে আজকের কথা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন ইল্লাল্লাযীনা তাবু ওয়াসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আমি এই কোরআনে সমস্ত কিছু সুস্পষ্ট করে বর্ণনা করে দিয়েছি। হিদায়াতের যত কথা আছে কোন কথায় আমি আল্লাহ বাকি রাখি নাই। সব কিছু বিশদভাবে বর্ণনা করে দেওয়ার পরেও যারা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত, সব কিছু বর্ণনা করে দেওয়ার পরেও যারা নিজের থেকে বিধান রচনা করে, নিজে থেকে বিধান লেখে, আল্লাহ কি কোরআনে সুস্পষ্ট করে বর্ণনা করেন নাই সবকিছু? সুস্পষ্ট করে বর্ণনা করার অর্থ হলো যেখানে তিনি সংক্ষিপ্ত বলেছেন সেখানে রাসূলের কাছে রেফার করে দিয়েছেন, যেখানে তিনি হালাল করেছেন, হারাম করেছেন, যেটা বাদ রয়েছে সেটা রাসূলের কাছে রেফার করে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নাজম তিপ্পান্ন নম্বর সূরার তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার রাসূল হাওয়া অনুযায়ী, প্রবৃত্তি অনুযায়ী কোনো কথা বলেন না, বরং যা বলেন সবই ওহী। আমার পক্ষ থেকে ওহী। এক পাগলের কিরাত শুনে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার কাবীরা, এত সুন্দর মধুর তেলাওয়াত আমি আমার জীবনে শুনি নাই। এক পাগল ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, এক পাগল তেলাওয়াত করতেছে এই সূরাটা আন-নাজমু ইজা হাওয়া। না, আমার রাসূল হাওয়া অনুযায়ী কথা বলেন না, তিনি পাগল নন। এই কয়েকটি আয়াত আমার মনের ভিতরে এমন একটা তোলপাড় সৃষ্টি করলো। আল্লাহু আকবার। একটা পাগল এত সুন্দর তেলাওয়াত করতে পারে, সাধারণ পাবলিক পারে না। আমি এত সুন্দর তেলাওয়াত শুনি নাই কখনো। আমি বহু তেলাওয়াত শুনেছি, বহু কারির তেলাওয়াত শুনেছি, কিন্তু ও যে মনের আবেগ দিয়ে তেলাওয়াতটা করেছে, এই আবেগটা তো আসে না সবার। মূলত আবেগটাতেই তো সৌন্দর্য করে তেলাওয়াতটা।
আল্লাহ কি বলতে চাচ্ছেন সেটা যে কারি বোঝাতে চায় সে হলো মূলত কারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই তো মূলত কারি যেই ব্যক্তি কোরআন পড়ার সময় আল্লাহকে ভয় করে, মনে হয় ও যেন আল্লাহকে ভয় করতেছে, কোরআন পড়লে মনে হয়, সেই তো মূলত কারি, সেই তো প্রকৃত কোরআনের হক আদায় করতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওয়া অনুযায়ী কোনো কথা বলেন না, যা কিছু বলেন তা কোরআন এবং হাদিসে রয়েছে। অতএব এরা কি করে, নিজেরাই কিতাব লেখে আর বলে এটা আল্লাহর মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, গোপন করে, গোপন করে দেয়। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, যারা গোপন করে এই কোরআনী বিধান, হাদিসের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ইহুদি জেনা করে এসে ইহুদিরা বলল যে যেহেতু আপনি মদিনার শাসনকর্তা, অতএব আপনি বিচার করে দেন এই ইহুদি জেনা করেছে, মেয়ে আর পুরুষ জেনা করেছে, বিবাহিত নারী এবং পুরুষ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের তো তাওরাত রয়েছে, সেই তাওরাতে যে বিধান আছে সেই বিধান অনুযায়ী তোমাদের বিচার হবে। তাওরাত নিয়ে আসা হলো, তাওরাত পড়তেছে তাওরাতের পণ্ডিতেরা যে বিবাহিত জেনাকার আর জেনাকারিনী তাদেরকে অপমান করে চুল কেটে দিতে হবে, ন্যাড়া করে দিতে হবে, আর জুতার মালা পরিয়ে গাধার পিঠে ঘুরাতে হবে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে না হুজুর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা জালিয়াতি করতেছে, এ কথা নাই লেখা তাওরাতে, ওই দেখেন হাত দিয়ে ঢেকে রেখেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে দেখেন ভালো করে পড়ে। তখন ওরা বলতেছে আল্লাহ রাসূলের কথা লেখা নাই, কি লেখা আছে? বলতেছে নারী এবং পুরুষ বিবাহিত জেনা করেছে, একে রজম করো, প্রস্তর আঘাতে হত্যা করো। তাওরাতে এটা লেখা আছে, কিন্তু তারা গোপন করতেছে। এরকম হাজারো বিধর্মীরা, খ্রিস্টান, ইহুদি তাদের কিতাবকে গুপ্ত করেছে, এইভাবে গোপন করে দিয়েছে। ঠিক একই ষড়যন্ত্র এখন চলছে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে গোপন করা ষড়যন্ত্র চলতেছে কিনা বলেন। আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং তার রাসূল স্পষ্ট করে আল্লাহ কোরআনে সবকিছু বর্ণনা করে দেওয়ার পরও যারা নিজেদের কোরআন এবং হাদিসকে গোপন করতেছে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, ওদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং লানত করেছেন। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, পৃথিবীর সমস্ত লানতকারীগণ তাদের উপর লানত করেছেন। তবে ফাঁকা জায়গা একটা রেখে দিয়েছেন আল্লাহ, কারণ আল্লাহ তো বান্দাকে খুব ভালোবাসেন। আল্লাহকে তো বান্দা, আল্লাহ বান্দাকে খুবই ভালোবাসেন, কিন্তু বিদাতকারীরা বুঝতে চায় না, বিদাতকারীরা তওবা করতে চায় না। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা তাবু ওয়াসলাহু ওয়া বায়্যানু, অতঃপর যাহারা তওবা করে, ওয়াসলাহু সংশোধন করে দেয় যে ভুল করেছিল, বলে আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে, বন্ধুরা আমাকে ক্ষমা করেন। আচ্ছা, গত খুতবায় যদি আমি কোনো ভুল করে থাকি, বড় মারাত্মক ভুল, পরবর্তী জুমা এসে যদি বলি ভাই আমার এটা ভুল হয়েছে, কি আমার কি খুব অপমান হয়ে যাবে? এই কথাটা বলতে পারি না আমরা। এই একটি কথা বলার না কারণে মনের মধ্যে শয়তানে খাইশিয়াতে একটি কথা, ভাই আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে, হয়তো জেনে ভুল হয়েছে অথবা না জেনে ভুল হয়েছে, আমি যে আমল করছি আপনি যদি কোরআন এবং সহিহ হাদিস দিয়ে প্রমাণ করে দিতে পারেন, বাপদাদার সমস্ত আমল পরিত্যাগ করে আপনার আমল করতে আমি বাধ্য। যে আমল আমি করছি এক সেকেন্ডের মধ্যে আমল পরিত্যাগ করে দিব, যদি আমি আমার আমল কোরআন এবং সহিহ হাদিসের খেলাফ পাই। যদি আমি আমার আমল কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী না পাই, সঙ্গে সঙ্গে সেকেন্ডে পরিবর্তন করে দেব। এর নাম আহলুল হাদিস। যদি এরকম আহলুল হাদিস হতে পারেন তবে জান্নাত আপনার জন্য আছে, নইলে নয়। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা তাবু ওয়াসলাহু ওয়া বায়ানু, কিন্তু যারা তওবা করে নিজেদের সংশোধন করে নেয়, ও বায়ানু যা গোপন করেছিল এবার তা প্রকাশ করে দেয় যে আমি এটা গোপন করেছিলাম ভাই, আমার এটা অন্যায় হয়েছে, ঘাট হয়েছে। ফাউলাইকা আতুবু আলাইহিম, আল্লাহ বলছেন ওরা তো আমার দিকেই ফিরে আসে, তওবা করে। ওয়া আনা তাওয়াবুর রহিম, আমি শুধু তওবা কবুলকারী নই, আমি রহিম, আমি দয়ালু, আমি মেহেরবান। সুবহানাল্লাহ।